যে ওরা আমার সাথে এটা করবে কারণ ওরিনকে আমি আগে থেকে চিনি তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো সবকিছু ই করার সময় বলবে যে ছিল আর হচ্ছে একটা করলাম কিন্তু না সে কি ভিডিও আপলোড দিসেন্ট দেখি যে কেন বিয়ে করে নাই আমি কষ্ট পাইছি তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে এটা আমি আমি তো কষ্ট পাইছি আমি কাকি সময় কষ্ট পাই নাই তখন তো আমি কষ্ট পাইছি তাও তো বিয়ে করছে আর যদি আমার কষ্ট কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় মেয়েকে নিয়ে আসতো আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে একটা ভালো সম্পর্ক ছিল যেটা কখনোই হবে না তুই কেন আসছিলি বা কি আমি জানি না বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো এখানে তোরে আমি কিছু বলবো না তুই আসলে অন্য কেউ আসতো এটাই স্বাভাবিক আল্লাহ যাই হোক আল্লাহ মানে যে এত ধৈর্য দিছে আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে আমি আমার এই আমার আমুর বাসায় এই সাড়ে তিন বছর এত ঝগড়া হয়েছে সবাই জানো মুক্তাপুর ভয়েস রেকর্ডটা সবাই শুনছো তো আমার তো আর বলতে হয় না বলতে হয়েছে আমার তো কিছু বলতে হয়নি কারণ কখনো চাপা থাকে না আমি কিছু বলছি নিজে থেকে বলিনি সত্য আছে তো সেখানে আমি একটা একটা কথাই বলছ যে আমার বলবা সবাই আমার কাছে অল্প অল্প বলছে এখন আর আপাতত এখন রাখি মধ্যে আমি শুনছি কিছু কিছু কথা যে তুই নিষেধ করছে আমার বলিনি অনেক সব বাসার আমার ইভেন আমার যে আন্টি রান্না করে তাকে বলা ইভেন মুক্তা বলে যখন ছিল তাকে আমি বলছি যে তুমি কিছু বলবা না আমার আম্মুকে কিছু বলবা না আমাকে কখনোই এখানে রাখবে না ঠিক আছে তো আমি চাই নাই আমার সংসারটা ভাঙো দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি ঠিক আছে কেন চেষ্টা করছি সংসারটা ঠিকানোর জন্য আমার বাচ্চাটার ফিউচারের জন্য আর এখানেও আমি আলিশার জন্য চেষ্টা করে গেছি যে হয়তো বা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে তখন আমি রাজি ছিলাম না অরিনটি নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে যে দেখো বিয়ে নিয়ে এইসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কিন্তু না তারা সত্যি বিয়ে করতো মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে এত কাউকে লাগে তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে আগেই ছেড়ে দিতা আপু আমি চেষ্টা করবো না আমি কেন আগে ছেড়ে দিবো আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিচ্ছি যেখানে বিয়ের আগে আমি জানতাম না এটা সবাই জানে সবাই ওর ফ্যামিলি মেম্বারও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা নিজেও জানে সবাই আমার সাথে হাইড করছে আমাদের বিয়ে হয়েছে আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি এই ফ্রেন্ড ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিয়েছে কক্সবাজার যাওয়ার জন্য ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয় যে তখন আমি জানতে পারি ওর বউ আছে বাচ্চা আছে ওর বাচ্চা ঠিক আছে যাই হোক ওই অফিসে কিন্তু ওর ভালো ভালো তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুলবো ভালোবাসার মানুষটা তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে লেছো কেন মা তুমি একটু বলো মা প্লিজ তুমি একটু করো না তুমি বলো যাই হোক বলো না আপনি যেন যা গেছে গেসবে আমি কিছু বলবো না হ্যাঁ আপু তুমি এখন কোথায় আমার আমার বাসে আপু মেয়েদের তো একটাই ঠিকানা আর কোথায় মা সব সর্বশেষ হচ্ছে মা তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে তোমাকে কষ্ট দিবে তোমাকে ব্যবহার করবে কিন্তু সব শেষে হচ্ছে মা মা ছাড়া আর কিছু নেই আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না ঠিক আছে আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া হ্যাঁ আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিয়েছি আখিকে তুমি বিয়ে করে আসলে আমি আখিকে মেনে নিছি আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না তাহলে তুমি আমাকে ছাড়া থাকো তবে তুমি দশটা বিয়ে করো তা আমাকে তোমার লাইফে কেন দরকার সে বারবার এটাই সে আমাকে ভালোবাসে আমি বুঝি না ভালোবাসাটা কেমন আমি আমি তোরে ভালোবাসি আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না আমি তো কোনো দিন আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য কোন ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিসা ও হাত ভেঙে ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে যে তুমি ডিভোর্স করে ফেলো আরো আগে এখন না সেটা আরো আগে থেকে এটা আমরা বসে আমি করি নাই আমি করি নাই আমি শুরুতে আমি ডিভোর্স দিতে চাইছি কখন যখন জানছি দীপা আছে তখন যে আমি বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে ভালোবেস দিয়ে দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্সের